তো এই হচ্ছে বাংলাদেশের সব থেকে কম দামি চিকেন ফ্রাই, যা বিক্রি করে এই ভাই। তো এই হচ্ছে K F C র পাঁচশো টাকার চিকেন ফ্রাইয়ের প্যাকেজ। আজকে চলে আসছি বাংলাদেশের সব থেকে কম দামি চিকেন ফ্রাইয়ের সাথে K F C চিকেন ফ্রাইয়ের ভার্সেস করতে। কোন খাবারটি ভালো তা দেখতে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে বাংলাদেশের সব থেকে কম দামি চিকেন ফ্রাই, যা বিক্রি করে এই ভাই। প্রথমেই চলে আসছি বাংলাদেশের সব থেকে কম দামি চিকেন ফ্রাই খেতে, যার দাম মাত্র চল্লিশ টাকা। তো চলুন দেখা যায় চল্লিশ টাকায় কি পাওয়া যায়। তো টাকা হিসেবে খাবারের কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি। খাবারের টেস্টটা কেমন হবে তা খেয়ে দেখলেই বোঝা যাবে। এর ভিতরে একটা জিনিসের অভাব আছে, সেটা হলো মেয়োনিজ। মেয়োনিজ থাকলে আরো ভালো হতো, কিন্তু চল্লিশ টাকাতে এত কিছু যে পাওয়া গেছে তাই অনেক। তো চলুন দেখা যাক খাবারটি টেস্ট কেমন। হুম, মুখ দেওয়া হুম, টেস্টটাও অসাধারণ। এত কম টাকায় এরকম স্বাদের খাবার খুব কমই পাওয়া যায়, কিন্তু টকটার জায়গায় যদি মেয়োনিজ হতো খুবই ভালো হতো। মূলত খাবারটি দোকানদার নিজেই তৈরি করে, সেই জন্য এত কম দামে বিক্রি করতে পারছে। তাছাড়া লোক রাখলে এত কম দামে আর বিক্রি করা সম্ভব হতো না। খাবার যদি আমি রেটিং দিই তাহলে দশের ভিতরে আট নিমেষেই দেওয়া যায়। চলুন এবার K F C র খাবারটা ট্রাই করা যাক। তো এই হচ্ছে K F C র পাঁচশো টাকার চিকেন ফ্রাইয়ের প্যাকেজ। এতে আছে এতটুকু পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই, এই সাইজের চিকেন ফ্রাই। পাঁচশো টাকার হিসেবে চিকেন ফ্রাইটা ছোট, বা আর একটু বড় করার বড় করলে ভালো হতো। তাছাড়া মাংসটাও মাংসও নেই। এর সাথে আছে মেয়োনিজ, সস, এতটুকু পরিমাণ কোল্ড ড্রিঙ্কস। পাঁচশো টাকায় এর থেকে বেশি খাবার আশা করা যায়। তাও দেখি কেমন খাবারের মানটা কেমন, খেয়ে দেখা যাক। ভিতরটা খাবারটা খুবই ক্রিসপি, ভিতরে খুব ভালোভাবেই রান্না হয়েছে। দেখি কেমন, খেয়ে দেখি কেমন। মেয়োনিজ দিয়ে খেয়ে দেখা যাক। হুম, খুবই সুস্বাদু। K F C র খাবারগুলো খাইতে খুবই মজা, খুবই স্পাইসি এবং ক্রিসপি, কিন্তু খাবারের দামটা অতিরিক্ত। খাবারের ভেতরটাও খুব ভালোভাবে ফ্রাই হয়েছে, খাইতেও কিন্তু অনেক ভালো, কিন্তু প্রাইসটা একটু বেশি। প্রাইসটা একটু কম হলে সাধারণ মানুষের সহজলভ্য হতো। স্ট্রিট ফুডের খাবারটা এই দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। স্ট্রিট ফুডের খাবার মাত্র চল্লিশ টাকাতেই হিউজ কোয়ান্টিটির খাবার দিচ্ছে। এখানে পাঁচশো টাকার হিসাবে খুবই কম। ফ্রেঞ্চ ফ্রাই আরো বেশি হওয়ার বেশি হলে ভালো হতো।
কোল্ড ড্রিঙ্কসও আরেকটু হলে খুবই ভালো হতো। আজকের প্রতিযোগিতায় আমি streetfood এর খাবারটাকে এগিয়ে রাখবো। যদি রেটিং দিই, K F C র খাবারটা দশের ভিতরে সাত দেওয়া যায়, কিন্তু রোড সাইডের খাবারটাকে আমি এর থেকে এগিয়েই রাখবো। তো আজকের প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে রোড সাইডের চিকেন ফ্রাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।